আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী 14 গ্রাম মিশনি বাজার। মিশনি বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে 19/11/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিছু গাভী দেখা যাচ্ছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী। বাছুরটা খুব সুন্দর বাছুর, এক নাম একের বাছুর, সাইওয়াল জাতের বাছুর। গাভীটা দেশি গাভী। মোটামুটি দুধ 2.5 থেকে 3 লিটার হতে পাইতে পারে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে একটা দেশি গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী বাছুরটা বকনা বাছুর, এখন নাভি পড়ে না বাছুরের। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। দেশি গাভীর মধ্যে হলো, দেশি গাভী হলো এটা ইয়েটা ভালো আছে, বডিটা ভালো আছে, পিঠটা পাশ আছে, পিসের সাইডও পাশ আছে। এগুলো 2-2.5 কেজি দুধ দেয়।
5 কেজি, 5 কেজি, 5 কেজি।
হ্যাঁ, তলা আছে ঠিক মতো, তলা আছে, চারোটা বান ঠিক আছে, তলা ভালো তলাই আছে। কাস্টমার গৃহস্থ বলতেছে 5 কেজি দুধ দেয়। এটি গৃহস্থের গরু, হ্যাঁ গৃহস্থের গরু বলতেছে 5 কেজি দুধ দেয়। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
দুইটা, দুইটা, দুইটা।
দুইটা যাচ্ছে, দুই দাঁতের গাভী। কত চাইতেছেন?
120।
1,20,000 টাকা চাওয়া দাম। দুইটা যাচ্ছে। কাস্টমার কত বলছিল?
90, 95, 80, 85।
90, 95 বলে 80 থেকে 95 হাজার টাকা পর্যন্ত বলছে। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
105।
1,05,000 টাকা হলে ছাড়ার ইচ্ছা। এটাও দেশি গাভী। দেশি গাভীর মধ্যে এটা ক্রস, হ্যাঁ দেশি গাভীর মধ্যে এগুলো উন্নত জাত ক্রস পরে। বাছুরটা বকনা বাছুর, বাছুরটাও ঠিক আছে, বাছুরটাও সাইওয়াল জাতের বাছুর।
বাছুরটা সাইওয়াল জাতের বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? আঙ্কেল কটা যাচ্ছে?
বর্ষান না।
বস সমান। দুধ কত হতে পারে?
7 কেজি।
7 লিটার। কত টাকা চাইতেছেন?
গরু গাড়ি চান না।
কত টাকা চাইতেছেন?
1,20,000।
1,20,000 টাকা চাওয়া দাম। 1,20,000 টাকা চাওয়া দাম। কাস্টমার এখনো কিছু বলে নাই। লম্বা চুড়ে আছে, লম্বা আছে, উঁচু আছে, কালো। বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর, ষাঁড় বাছুর। বাছুরটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? কটা যাচ্ছে আঙ্কেল?
ছয়টা।
ছয়টা। দুধ কত হতে পারে?
4 কেজি, 4.5 কেজি।
4 থেকে 4.5 লিটার দুধ। কত চাইতেছেন?
135।
1,35,000 টাকা চাওয়া দাম। 4 থেকে 4.5 লিটার দুধ দেবো। কাস্টমার কত বলছিল?
100।
1 লাখ টাকা বলছে। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 1,20,000 টাকা টার্গেট। 4 থেকে 4.5 লিটার দুধ দিব। 4 থেকে 4.5 লিটার দুধ দেবো। 1,20,000 টাকা টার্গেট। 1 লক্ষ টাকা পর্যন্ত কাস্টমার বলছিল। এটা একটা দেশি গাভি, একদম আসলি দেশি যেগুলো বলে, এই দেশি গাভি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
আসি ভালো, আল্লাহ দিলে। আপনি আছেন নি ভালো?
জি ভালো আছি। বাছুরটা বকনা বাছুর। কটা যাচ্ছে আঙ্কেল?
বস দাঁতি সমান হয়েছে।
দাঁত সমান। দুধ কত পেতে পারে?
দুধ কেজি 1.5 কেজি, 1 কেজি এরকম পাই।
1 থেকে 1.5 লিটার দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
চাইছিলাম তো 75, 70।
বুঝছি, 70-75 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে কল লাগছে হাইট 61, 62 মূলের।
হাইট বুঝছি, 62 পর্যন্ত উঠেছে, 62 পর্যন্ত উঠছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
অল্প আর 75।
আর
মাল খাইবো, কালারে
আর 68।
65।
কালারে মাল খাইবো। কি অবস্থা?
ভালো ভালো নেই।
ভালো।
75,000 টাকা চাওয়া দাম। 65, 65 হলে ছাড়ার ইচ্ছা। 61, 62 পর্যন্ত মূল্য আছে। 61, 62 মূল্য আছে, 65 হলে ছাড়ার ইচ্ছা। এখানে আর একটা দেশি গাভি, তাও দেশি গাভি। মোটামুটি কালার খারাপ না, বাছুরটাও ঠিক আছে, বাছুরটা বকনা বাছুর।
হাসপাতাল মুলার।
চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম করে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাইতেছেন? 65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
50 বলে, 50-52 বলে কাস্টমার। আসলে এই গাছের গাভীগুলা 50, 55, 60-এর ভিতরে বিক্রি হয় নাকি?
এইখানে হয়।
50, 55, 60-এর ভিতরে এগুলা বিক্রি হয়। এগুলা দুধ চাই, দুধ 1 থেকে 1.5 লিটার দুধ পায় এগুলার। কি দেখা, বাছুরটা দেখে বাছুরটা সুন্দর মতো থাকে। এটাও বকনা বাছুর, এটা ষাঁড় বাছুর, এটাও বকনা বাছুর, এটা বকনা বাছুর, এটাও বকনা বাছুর। এটা কত চাইতেছেন?
62।
62 চাওয়া দাম। এটা 62 চাওয়া দাম। কাস্টমার 47, 48 মূল্য দিতেছে কাস্টমার।
47, 48 কয়।
কাস্টমার 47, 48 মূল্য দিতেছে, হয়তো 50 হলে ছাড়ে দিব। এটা আমার টার্গেট,
আশা আছে এরকম। না না, আশা আছে এরকমই।
হয়তো 50 হলে ছাড়ে দিব, ওনারা ওই আশায় 50 হলে ছাড়ে দিব। এগুলো এমনই 50, 52, 55, 60, যেটা একটু ভালো, গাবিও ভালো, ইয়েও ভালো, বাছুরও ভালো, ওইটা 65,000 টাকা বিক্রি হয়। 1 থেকে 1.5 লিটার, সর্বোচ্চ 2 লিটার দুধ পায় এগুলোর মধ্যে।
সাইজে ছোট হইলেও দুধের লেগে সেরা।
সাইজ দুধের লেগে ভালো, 1-1.5 কেজি দুধ পেলে কম না। এই সাইজের গাভীর 1-1.5 কেজি দুধ পেলে এটা কম না, কিন্তু এই অবস্থা এগুলার।